Hello friends, welcome to my channel W B P S C Education. আজকে যে ক্লাসে আমরা কুড়িটি ইম্পর্টেন্ট কোশ্চিন করব, যে কোশ্চিনগুলো তোমাদের আপকামিং W B S S C Group C এবং গ্রুপ ডি এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট কোশ্চিন, বাঁসদা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চিনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। টার্গেট কুড়ি আউট অফ কুড়ি, একদম নতুন সিলেবাসের প্রশ্ন। বাঁসদা জাতীয় উদ্যান গুজরাটে অবস্থিত। গুজরাটের রাজধানী কি? গুজরাটের রাজধানী গান্ধীনগর। মুখ্যমন্ত্রী কে আছে? ভূপেশ বাঘেল। গভর্নর কে আছে? আচার্য দেবব্রত, মনে রাখবে। নেক্সট, কোন গভর্নর জেনারেল ভারতে রেল পথ নির্মাণ করেন? লের পথ রেলপথকে নির্মাণ করেছিল লর্ড ডালহৌসি। এছাড়াও ইনি কি সত্যবিলোপ নীতি প্রয়োগ করেছিলেন? সত্যবিলোপ নীতি মনে রাখবে। কত এই রেলপথ? আঠারোশো তিপ্পান্ন, মুম্বাই থেকে কি থানে পর্যন্ত। নেক্সট, নিচের কোনটি ব্রিক্সের সদস্য নয়? ব্রিক্সের সদস্য দেশ এখন হয়ে গেছে, আগে ছিল পাঁচটা, এখন হয়ে গেছে দশটা। ব্রিক্সের সদস্য দেশের সংখ্যা হয়ে গেছে এখন দশটা, মনে রাখবে। আগে কারা কারা ছিল? Brazil, Russia, India, China, South Africa, এগুলো ছিল। এখন হয়ে গেছে তোমাদের Egypt, Ethiopia, Indonesia, U A E, Iran, এই আরও এই পাঁচটা যোগ হয়ে গেছে। তাহলে এখন মেম্বার কান্ট্রি কয়টা? দশটা মেম্বার কান্ট্রি ব্রিক্সের। ব্রিক্স স্ট্যাবলিশ হয়েছে দু হাজার নয় সালে, দু হাজার নয় সালে ব্রিক্স স্ট্যাবলিশ হয়েছে। তাহলে এখানকার মধ্যে কানাডা এর সদস্য নয়, কানাডা এর সদস্য নয়। তো এখান থেকে অ্যান্সার কি? Option B. Next, সাহিত্য সব্যসাচী কাকে বলা হয়? বুদ্ধদেব বসুকে। বুদ্ধদেব বসুকে সাহিত্যে সব্যসাচী বলা হয়ে থাকে। এবং ইন্দ্রজিৎ কোন বিখ্যাত বাঙালি নাট্যকারের রচনা? এবং Indrajit Badal Sarkar, Badal Sarkar answer, answer option C. ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? ভাষাভিত্তিতে গঠিত প্রথম রাজ্য অন্ধ্রপ্রদেশ, উনিশশো তিপ্পান্নতে। সুপ্রিম কোর্টে কত ধরনের ফৌজদারি আপিল করা যায়? তিন ধরনের, তিন ধরনের ফৌজদারি আপিল করা যায় সুপ্রিম কোর্টে। চোদ্দ নম্বর ধারায় কয়টি সাম্যের অধিকার ব্যাখ্যা করা আছে? ব্যাখ্যা করা হয়েছে কয়টি সাম্যের অধিকার? দুটি সাম্যের অধিকারকে ব্যাখ্যা করা হয়েছে চোদ্দ নম্বর ধারায়। কী কী সেগুলো? Equality before the law R equal protection of the law, equal protection of the law R equality before the law. Next, Bermuda Bowl Trophy কোন খেলার সঙ্গে যুক্ত? ব্রিজ খেলার সঙ্গে বারমুন্ডা বাউল ট্রফি যুক্ত, ব্রিজ, অ্যান্সার অপশন বি। কত সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়?
উনিশশো চুয়ান্নতে। উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সিভি রামানকে। পেসমেকার কে আবিষ্কার করেন? উইলসন গ্রেটবাচ। উইলসন গ্রেটবাচ ইনি পেসমেকার আবিষ্কার করেছেন। Answer option C. ভারতের আর্থিক বছর কবে শুরু হয়? ফার্স্ট অফ এপ্রিল থেকে আর্থিক বছর শুরু হয়। আর্থিক বছর ফার্স্ট অফ এপ্রিল, শেষ হয় একত্রিশে মার্চ। ব্লু রেভলিউশন কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? ব্লু রেভলিউশন মাছের সঙ্গে সম্পর্কিত। মাছ answer, answer option A. Phobos ও ডিমোস উপগ্রহ উপগ্রহ কোন গ্রহের? কোন গ্রহের উপগ্রহ ফিবোস ও ডিমোস? মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়ে থাকে। বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? একুশে মার্চ বিশ্ব অরণ্য দিবস পালিত হয়। সিপিইউ এর পুরো নাম কি? Central processing unit. Central processing unit C P U এর পুরো নাম। কর্মক্ষেত্রে মহিলাদের যৌন হেনস্থার বিরুদ্ধে আইনটি কবে পাশ হয়? দু হাজার তেরো সালে। এটা তেরো করে দাও, দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে। অপশনগুলো ভুল আছে। নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনারকে? রমা দেবী। রমা দেবী ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন commissioner. Next, dowry prohibition act কবে পাশ হয়? উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি, answer option B. Next question, ক্লাসের শেষ কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন নদী দুঃখের নদী নামে পরিচিত? তো দুঃখের নদী দামোদরকে বলা হয়। দামোদরকে দুঃখের নদী বলা হয়ে থাকে। অ্যান্সার হয়ে যাবে অপশন বি। কুড়িটির মধ্যে কয়টা করতে পেরেছো প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.